হ্যাঁ, উইকেন্ডের প্ল্যান তো।
Pierce.
Good morning everyone, আমি শ্রাবণী। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? এখন বাজে ভোর 4:20, আর কাল রাত থেকে পড়েছি এক মহা বিপদে। কী বিপদ দেখো, এই পাখিগুলো কাল সারা রাত এত চিৎকার চেঁচামেচি করেছে যে কোনো রকমে দু চোখের পাতা এক করতে পারিনি। রোজই করে, কিন্তু কাল যেন একটু বেশিই করছিল। আর রাতও বা বলি কী করে, এখানে তো রাতই হচ্ছে রাত 10টার সময়। তারপরে কোনো রকমে 2-1 ঘন্টার জন্য অন্ধকার থাকলেও ভোর 4টে থেকে আকাশ মোটামুটি পরিষ্কার। কিন্তু তাতে যদিও খুব একটা সমস্যার কথা না, কিন্তু এই চিৎকারে তো একটুও ঘুম আসে না, খুবই সমস্যা হয়। আসলে কাছে সমুদ্র হওয়ার জন্য এরা এখানে এসে বাসা বাঁধে, কিন্তু শীতকালে খুব একটা সমস্যা করে না, যত সমস্যা করে এই গরমকালটাতে। ওই দেখো, ওখান থেকে বসে বসে উঁকি মেরে যাচ্ছে, ওই দেখো, আর এরকম বিকট আওয়াজ করে যাচ্ছে। যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে, অনেক বছর এরকম ভোরবেলা দেখা হয় না। এই ভোরবেলার আকাশে যে আমেজটা পাওয়া যায়, দিনের অন্য কোনো সময় সেটা পাওয়া যায় না। তবে এই চিৎকারটা না হয়ে যদি একটি কোকিলের আওয়াজ হতো, তাহলে ব্যাপারটা অন্যরকম হতো। কাল কয়েকটা গাছ এনেছি আর কিছুটা মাটি নিয়ে এসেছি। পলাশ অফিসে বেরিয়ে গেলে ওই গাছগুলোই আজ লাগাবো। যদিও গাছ লাগানোর জন্য আমার অনেকটা দেরি হয়ে গেল, আরও আগে এগুলো করা উচিত ছিল। এবছর লাগাবো নাই ভেবেছিলাম। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য অল্প করে নিয়ে এলাম। আগের যে ঘরটায় ছিলাম সেখানে গাছ লাগানো নিয়ে অনেক খারাপ অভিজ্ঞতা আছে, সেই জন্য ভেবেছিলাম এবছর আর গাছ করবোই না, আর কোনোদিন গাছ করবোই না এদেশে। কিন্তু সারা বছর তো আর গাঁদা ফুলটা পাওয়া যায় না, ওই গোলাপ ফুল দিয়ে পুজো দিতে হয়। তো গাঁদা ফুলটা পাওয়া যায় দেখে নিয়ে এলাম কালকে কটা, ঠাকুরকে পুজো দিতে যেটুকু লাগে। Good morning.
Morning, good morning.
তাহলে কখন ফেরা হবে আজকে? কটা বাজবে ফিরতে ফিরতে?
অফিসে তোকে পৌঁছায়, অফিসে পৌঁছাতে তো ঘন্টাখানেক লেগে যাবে।
আজকে আমি কখন উঠেছি জানিস?
কটায়?
4:15। এই পাখিগুলো এত জ্বালিয়েছে আমাকে, ঘুম ভেঙে গেছে।
বাহ।
ঠিক আছে,
পাখিগুলো আর কি করবে?
ওদেরও ঘুম আসছে না, ওদেরও তো চোখে আলো পড়ছে, ঘুম আসছে না, কারণ 4টের সময় আলো মোটামুটি 4টের সময় আলো ফুটে গেছে ভালোভাবে। আকাশে চাঁদও ছিল কিন্তু আলোও ফুটে গেছিলো। পাপাও উঠে গেছিলো একবার, আমি উঠে গেছি বলে
হুম।
আবার দুধ টুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আজকে গরম থাকবে ভালোই, কালকের থেকে বেশি গরম হতে পারে, তবে একটু একটু করে আবার সূর্য রাতটা একটু কম থাক, মানে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ দিনটা কমতে থাকবে এক মিনিট এক মিনিট করে।
দিন কমতে থাকবে।
পরশু দিনই ছিল সবচেয়ে বড় দিন, এবার আস্তে আস্তে একটু একটু।
পরশু সব থেকে বড় দিন ছিল,
হ্যাঁ
ওই জন্য গরমও ছিল।
হ্যাঁ হ্যাঁ, তবে আজকেও গরম থাকবে। ছেলেটার জন্য তো ফ্যানও চালাতে পারছি না, হাত ঢুকিয়ে দেবে এই ভয়ে। ঠিক আছে, আজ তাড়াতাড়ি ফিরিস। পলাশ বেরিয়ে গেল অফিসে, আমিও আমার কাজগুলো সেরে নিই। আর যদিও সত্যিই তাড়াতাড়ি ফেরে, তাহলে আমার বাড়ির নিচেই আছে ওয়ার্ল্ডের ফার্স্ট রেডিও কারখানা, সেটাই তোমাদের দেখাবো। রাতের জন্য বানাবো একটু কড়াই পনির। কড়াই পনির যদিও সবারই খুব পরিচিত একটা রান্না, কিন্তু আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। এই ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির এগুলোকে নিজের পছন্দ মতো একটা শেপে কেটে নিতে হবে। তারপরে কড়াই গরম হলে তার মধ্যে তেল দিয়ে একে একে এই সবজিগুলো দিয়ে দিতে হবে এবং এগুলো দেওয়ার পর এর মধ্যে নুন হলুদ দিয়ে খানিকটা ভাজা ভাজা করে নিতে হবে এবং এগুলো ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে পনিরটা। পনিরটাকে হালকা হাতে ভাজা ভাজা করে নিতে হবে, বেশি ভাজবে না, যদিও আমার বেশি ভাজা পছন্দ নয়। এবং এটা ভাজা হয়ে এলে সেটাকে অন্য পাত্রে তুলে আবার কড়াইটা গরম করতে বসিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে তেল এবং তেলটা গরম হয়ে এলে তার মধ্যে সাজিরে এবং আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন বাটা এবং কিছুটা টমেটো, এবং এটা যখন এর থেকে তেল বেরিয়ে আসবে তখন ওই পনিরটা আবার দিয়ে দিতে হবে এবং পনিরটা দেওয়ার পরে সেটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে একটু জল। জলটা ফুটতে দিতে হবে। জলটা ফুটে এলে তার মধ্যে তোমরা দিয়ে দেবে একটু কাজু আর চারমগজ আর পোস্ত বাটা। আর আরেকটা ট্রিক্স আমি বলে দিচ্ছি, হয়তো সবাই করো কিন্তু আমি তাও বলে দিচ্ছি। এখানে আমি একটু মাছের তেলে মাছ ভাজবো। এই ধরনের রান্নাগুলোতে লাগে কি একটু ফ্রেশ ক্রিম, কিন্তু ফ্রেশ ক্রিম সবসময় ঘরে থাকে না, আবার আমি পছন্দ করি না খুব একটা, খুব রিচ হয়ে যায়। তাই জন্য আমি এখানে করি কি, খানিকটা পনির আগে থেকে আমি গরম জলে ভিজিয়ে রাখি এবং সেটাকে এইগুলোর সাথে পেস্ট করে নিয়ে দিয়ে দিই। একই রকম স্বাদ লাগে এবং একই রকম দেখতেও হয় কিন্তু। আর এইটা কিন্তু শুধুমাত্র যে এই পনিরের ক্ষেত্রে তা না, যে কোনো এই যেখানেই ফ্রেশ ক্রিম লাগে সেখানেই এটা অ্যাপ্লাই করতে পারো।
সেটা বাটার চিকেন হোক, ডাল মাখনি হোক, যে কোনো রান্নায় একই রকম দেখতে লাগবে এবং খেতেও কিন্তু একই রকম লাগে অনেস্টলি। দেখো রঙটা কত সুন্দর হয়ে এসছে। আমি এখানে দিয়ে দিয়েছি সবশেষে একটু কাসুরি মেথি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। তো চলো এটাকে কিছুক্ষণ রেস্ট করতে দিই, তারপরে দেখাচ্ছি এটা আসলেই দেখতে কেমন হয়েছে। আমার কড়াই পনির এখানে রেডি। এরপরে পলাশ আসলে গরম গরম পরোটার সাথে আমি সার্ভ করে দেবো। দেখো ফ্রেশ ক্রিম দিইনি বলে কিন্তু একটুও অন্যরকম দেখতে হয়নি এবং যথেষ্ট সুন্দর দেখতে হয়েছে আর খেতেও চমৎকার হয়েছে। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো, আর ট্রাই করলে আমায় অবশ্যই জানিও কেমন হয়েছিল। পলাশ ফেরার পর আমরা চেষ্টা করি ওকে নিয়ে একটু বেরোনোর, এই পার্কে কিংবা হাই স্ট্রিটে, যদিও রোজ হয়ে ওঠে না। This is dogs তো?
This is not dog, <laughs> fox. This is বলছে fox.
No no, this is dog.
This is a dog, papa.
চলো আজ তাহলে আমি আমার বাড়ির চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর সাথে দেখাই ওই যে সকালবেলা রেডিও কারখানাটার কথা বলছিলাম, পৃথিবীর প্রথম রেডিও কারখানা। এই যে এটাই হলো পৃথিবীর প্রথম রেডিও কারখানা। এখানেই প্রথম রেডিওর অফিস তৈরি হয়েছিল 1898 খ্রিস্টাব্দে। স্যার ম্যাক্রনি যখন রেডিও তৈরি করেছিল, প্রথম এখানেই তার অফিস তৈরি করেছিল। জানি না কেন এরা এত কিছু সংরক্ষণ করে রাখে, এটা কেন তেমনভাবে সংরক্ষণ করে রাখেনি। এই চেমসফোর্ডকে কিন্তু রেডিওর বার্থ প্লেস বলা হয়। আমি এখানে কোনোদিনও যাইনি, তবে যদি যখন যাব অবশ্যই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। চলো আরেকটা জিনিসও তোমাদেরকে আজ আমি দেখাবো, এই যে পিয়ার্স গাছ। দেখো কত ফলন হয়েছে, কোনো যত্ন ছাড়া কিন্তু, আলাদা করে কিন্তু কোনো যত্ন করতে হয়নি। আমাদের ওখানে যেমন ফলনের জন্য স্প্রে করা হয়, ওষুধ দেওয়া হয়, এখানে কিন্তু সেরকম কোনো যত্নই করা হয়নি। ওই যত্ন বলতে নিচে যেটুকুনি জলের পাইপ লাইন করে জল দেওয়া হয় ওইটুকুনি। প্রতিটা ডালে ডালে ভর্তি হয়ে রয়েছে। এখনও তো অনেক ছোট, তাই হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি প্রচুর হয়েছে, প্রচুর ফলন হয়েছে। নিচে পেকে পড়ে থাকে জানো, পাকলে পরে কেউ ধরেও খায় না, কিন্তু এবার আমি ঠিক করেছি, এবার আমি খাবো। ফল তো, ফুল তো নয় যে গাছের ডালের ফুল ছেঁড়া যাবে না, ছেঁড়া উচিত নয়, কিন্তু এবার যদি নিচে পড়ে থাকে আমি তুলে নিয়ে খাবো। ওই পেকে পড়ে থাকবে, চোখের সামনে দেখবো, কিন্তু লোক লজ্জায় খাবো না, এটা এবার আমি আর করবো না, এবার আমি নিয়ে খাবো। বা যদি গাছে পেকে থাকে ডালে পেরে নিয়েও দু একটা আমি খাবো।
ও না বাবা, ফ্লাওয়ার ছিঁড়তে নেই বাবা, না ফ্লাওয়ার ছিঁড়তে নেই। বাড়ির সামনে এই সাউথ ইন্ডিয়ান দোকানটা থেকে কী যে সুবিধা হয়েছে। আমি একটি ইডলি, ধোসা, বড়া এগুলো খেতে ভালোবাসি। এগুলো খাওয়ার জন্য আমাকে আর সাত মুলুক ঠেঙিয়ে দূরে যেতে হয় না, বাড়ির সামনে থেকেই পাওয়া যায়। এটা এখানকার কোর্ট, দেখলে বোঝা যাচ্ছে না তাই না? আমাদের ওখানে কোর্টের চারপাশে যেমন কত কোলাহল, কত লোকজন, কত দোকানপাট, কোর্টকে কেন্দ্র করে ঘুগনির পাউরুটির দোকান, চায়ের দোকান, ভাতের দোকান, মাংসের হোটেল। এখানে এসব কিছু নেই, দেখলে বোঝা যায় না যে এটা কোর্ট, ওই লেখা দেখে বুঝতে হয় আর কি যে এটা কোর্ট। হলো ক্যাথিড্রাল। এই ক্যাথিড্রালের গোটা বাউন্ডারিটাই খুবই সুন্দর। বিভিন্ন সিজনে বিভিন্ন রকমভাবে সুন্দর হয়ে ওঠে। এখন যেমন গোলাপের সিজন চলছে, তাই বিভিন্ন রকমের গোলাপ ফুল ফুটেছে চারিদিকে, খুব সুন্দর হয়ে গেছে। আবার যখন ওই শরৎকালটা আসে তখন ওই ম্যাপেল গাছের পাতাগুলো ঝরে ঝরে চারিদিকে পড়ে, তখন একটা অন্যরকম সুন্দর লাগে দেখতে। গোলাপের রঙগুলো দেখো কত সুন্দর, আর অনেক বড় বড় হয় কিন্তু সাইজে। আবার দুটো চেরি ব্লসম গাছও আছে জানো, যখন চেরি ব্লসমের সিজন চলে তখন আবার অন্যরকম সুন্দর হয়ে ওঠে। আর চেরি ব্লসম তো সত্যিই নিজে থেকেই খুব সুন্দর, যেখানেই থাকে সেখানটাই খুব সুন্দর করে দেয়। এটা এখানকার হাই স্ট্রিট। হাই স্ট্রিট বলতে তুমি আমাদের ওখানকার বড় বাজার বলতে পারো, মানে তুমি সব ভালো জিনিসগুলো তুমি এখানেই পাবে আর কি। মল আছে, বড় বড় ব্যাংকগুলো এখানে আছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ডেড খাবার দাবারের দোকানগুলো এখানে আছে, বিভিন্ন দেশের বিভিন্ন ন্যাশনালিটির দোকানপাট সব এই এক এখানে পাওয়া যায়। তো এটা অনেকটা বড়, আমি একদিনে পুরোটা ব্লগ করতে পারবো না, একদিনে একটা ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব না, পরে আমি আবার এটা দেখাবো। তো আমরা এখানে প্রায়ই আসি, এটা আমার বাড়ির থেকে 5 থেকে 7 মিনিটের দূরত্বে। তো এখানে আসলেও বেশ হাত পা ছড়িয়ে খেলতে পারে, অনেকটা ফাঁকা জায়গা পায়। বেশিরভাগই সন্ধেবেলার দিকটায় আসি, যাতে ও একটু ফাঁকা ফাঁকা পায়, ও একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি করে খেলতে পারে। দিনের বেলায় প্রচুর লোক থাকে এখানে, আর প্রচুর রকমের দোকান বসে এখানে। তো এখানে প্রচুর স্ট্রিট ফুডের দোকান বসে, তারপরে মাছ বাজার বসে, কাঁচা বাজার বসে, সেগুলো আমি পরে তোমাদের একদিন দেখাবো।
Let's go, Papa. Let's go. Chalo, let's go, Papa. Let's go. Just walk, Papa. Don't run. Just walk. Walk slowly. Just walk.
Original, but they look like all those sheep.
Walk in there. Just check. You wanna walk, Papa? Bye-bye. Bye-bye.
Papa.
Swing, Papa. Swing.
What is this?
You say what is this?
Snack.
Snack.
হ্যাঁ,
This is a frog.
What is this?
This is a bird.
I can I talk. How are you?
They are good. They are good. Let's go home. Let's go. They are doing good. Let's go home. Let's go.
এখন বাজে রাত 9:25। আকাশের পরিস্থিতি দেখে সেটা বোঝার মোটেও উপায় নেই, দেখে মনে হচ্ছে ওই 6:45 মতো বাজে। পুরো হাই স্ট্রিটটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এটা অনেকটা বড়। পরে একদিন আলাদা করে তোমাদেরকে ব্লগ করে দেখাবো। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার কথা বলছি।
Morning.
এখন রাত 10টা বাজে বাবা।
Morning fast. Juice. Juice.
Juice খাবে? এখন কি কেউ জুস খায়? এখন তো ঘুমও করে। এখন কিন্তু রাত 10টা বাজে সোনা। ওকে কিছুতেই বোঝানো যাচ্ছে না যে না এটা মর্নিং নয়, এটা রাতের বেলা।
Bye bye.
যাই হোক, আমার ব্লগটা আজ আমি এখানেই শেষ করলাম।
Bye bye.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ব্লগটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও, আর সম্ভব হলে একটু কমেন্ট করে দিও।
Bye.